আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি আমার এই বেগুন গাছে বেগুনের ফুল চলে আসছে, দেখে তো খুবই ভালো লাগছে। তাই একটু বেগুন গাছের একটু যত্ন করা দরকার, এই জন্য আমি হচ্ছে পেঁয়াজ রসুনের খোসাগুলো, এগুলো ছিল শুকনো, তাই হচ্ছে আমি আমার এই বেগুন গাছে দিয়ে দিলাম। এদিক দিয়ে হচ্ছে আমার লাউ গাছটায় যে ছোট্ট লাউটা এসেছে, ওটাকে তো মানে আমি খুব ভয়ে ভয়ে ওকে ধরি, কারণ যদি আমার হাত লেগে এটা নষ্ট হয়ে যায় তাই ধরা যাবে না। তো যাই হোক, আজকে হচ্ছে বাসায় মেহমান আসার কথা, তাই সকাল সকাল হচ্ছে রান্না বসিয়ে দিলাম। এদিক দিয়ে মাছ বের করেছি, আর হচ্ছে এগুলো হচ্ছে চিকেন, এটা ভেজে নিয়েছি রোস্ট করার জন্য। আর এগুলো হচ্ছে খাসির মাংস। আমি কখনো হচ্ছে খাসির মাংস রান্না করিনি, আজকে প্রথম রান্না করব। আর চুলায় ছিল হাঁসের মাংস, হাঁসের মাংস প্রায় হয়ে গেছে। খুব সকালে ঘুম থেকে উঠে সব কিছু রেডি করা হচ্ছে। আর এই তো এটা ছিল গরুর মাংস। তো সব কিছু একদম রেডি করে রাখলে আমার কাছে ভালো লাগে।
আকাশ, হ্যাঁ বাবা আমাকে ব্যথা দিছো তুমি। উম, উফ ব্যথা। হুম, এই হচ্ছে কোনে বাচ্চা। সবাইকে টাটা দিয়ে দাও,
টাটা।
Bye bye.
لا إله إلا الله. اللهم رب هذه الدعوة التامة.
আমি আবারও বিকেলবেলা ছাদে চলে গিয়েছি, গাছগুলো একটু যত্ন করব। এই তো আমার ছাদে হচ্ছে বেশ কিছু নতুন নতুন গাছ হয়েছে, এই তো সবগুলো গাছে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার প্রতিদিন বিকালবেলার রুটিন। এটা করতে আমার মোটেও খারাপ লাগে না, বরঞ্চ আমার খুবই খুবই ভালো লাগে। আমার হচ্ছে গাছপালার সাথে সময় কাটাতে অনেক অনেক ভালো লাগে। কার কি করতে সেটা ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার গাছের সাথে সময় কাটাতে আসলে খুব ভালো লাগে। এই তো এটা ছিল আমার বাচ্চার একটা পট, এটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।